হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের অনুরাগের ছোঁয়া সিরিয়ালের উর্মির আসল পরিচয় সম্পর্কে জানাবো। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের এই উর্মির আসল নাম সৌমিলি চক্রবর্তী এবং এনার ডাক নাম মিলি। ইনি কুড়ি জুন দু হাজার তিন সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স বাইশ বছর। এই অভিনেত্রীর চোখের রং কালো এবং চুলের রং হালকা বাদামি। এনার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন চুয়ান্ন কেজি। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি এখনও অবিবাহিত। এই অভিনেত্রীর প্রিয় রং নীল ও আকাশি এবং এনার প্রিয় খেলা ক্রিকেট। এনার প্রিয় খাবার ফুচকা ও বিরিয়ানি এবং এনার প্রিয় জায়গা মুম্বাই। এনার শখ মডেলিং ও অভিনয়। এই অভিনেত্রীর প্রিয় পশু কুকুর। এই অভিনেত্রীর প্রিয় নায়ক শাহরুখ খান এবং প্রিয় নায়িকা রানী মুখার্জি। এনার প্রিয় গায়ক শান এবং প্রিয় গায়িকা পালক মুসাল। ইনি ঘুরতে ভীষণই পছন্দ করেন। ইনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নায়িকার বোনের চরিত্রে অভিনয় করছেন। ইনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের প্রত্যেক এপিসোডের জন্য আঠারো থেকে কুড়ি হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি সৌমিলি সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।